আজ জানাবো বিশ্বের দশটি বৃহত্তম মন্দিরের কথা। মন্দিরের দেশ ভারতবর্ষ। ভারতের বুকে রয়েছে অসংখ্য হিন্দু মন্দির, কিন্তু আপনি বোধহয় এটা জানলে অবাক হবেন, ভারতবর্ষের চেয়েও বড় হিন্দু মন্দির রয়েছে একটি মুসলিম রাষ্ট্রে। জানেন, এই ভারতবর্ষে একটি মন্দির রয়েছে পাঁচশো একর জমির ওপর। এই মন্দিরগুলোর আকার বা মন্দিরের কারুকার্য দেখলে আজও চমকে ওঠেন অনেকেই। আসুন বরং আজ জেনে নিই এই বিশ্বের সবচেয়ে বড় দশটি হিন্দু মন্দিরগুলো কোথায় কোথায় অবস্থিত। এক নম্বরেই রয়েছে পশ্চিমবঙ্গের মায়াপুর। সনাতন ধর্মের জন্য এবং বিশেষ করে বৈষ্ণব সম্প্রদায়ের জন্য তৈরি ইস্কন মন্দির। মায়াপুর চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, যাকে শ্রীকৃষ্ণের অবতার বলেই মনে করা হয়। চৈতন্য মহাপ্রভুর ভাই, যাকে বলরামের অবতার বলে মনে করা হয়, তিনি একই সময়ে মহাপ্রভু হিসেবে আবির্ভূত হন। সাত লক্ষ বর্গফুট এলাকা এবং তিনশো পঞ্চাশ ফুট উচ্চতা সহ এটি এমন একটি মন্দির যা দুর্দান্তভাবে ডিজাইন করা হয়েছে। দুই নম্বরে রয়েছে আঙ্করওয়াট মন্দির, যা কম্বোডিয়ায় অবস্থিত। এই মন্দির হিন্দুদের সবচেয়ে বড় মন্দির হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। প্রত্যেক বছর লাখ লাখ সনাতনী হিন্দুরা সমগ্র বিশ্ব থেকে এই মন্দির দর্শনে ভিড় করে। এই মন্দির প্রায় পাঁচশো একর জমির ওপর অবস্থিত। মন্দিরের প্রতিটি দেওয়ালে অপূর্ব শিল্পকর্ম দেখা যায়। এই মন্দির শুধু একটি ধর্মীয় স্থানই নয়, এই মন্দির বিশ্বের কাছে শিল্প ও নিদর্শনের একটি প্রতীকও বটে। তিন নম্বরে রয়েছে স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দির, যা আমেরিকার নিউ জার্সিতে অবস্থিত। নিউ জার্সির স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দির আমেরিকার সবচেয়ে বড় মন্দির হিসেবেই পরিচিত। এটি একশো তিরাশি একর জমির ওপর বিস্তৃত। মূল মন্দির গোলাপি পাথর দিয়ে তৈরি এবং একশো একানব্বই ফুট উঁচু এই মন্দির। এই মন্দিরের আরেকটি বিশেষ আকর্ষণ হল নারায়ণ স্তম্ভ। এই স্তম্ভের উচ্চতা একশো পঁচিশ ফুট। এই স্তম্ভের চারপাশে ভগবান বিষ্ণুর বারোটি অবতারের মূর্তি রয়েছে। চার নম্বরে রয়েছে শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির। এই মন্দির ভারতবর্ষের তামিলনাড়ুর তিরুচিরাপল্লীতে অবস্থিত। শ্রী রঙ্গনাথকে নিবেদিত এই মন্দির বেশ জনপ্রিয় এক মন্দির। এটি ভারতবর্ষের বড় মন্দির কমপ্লেক্সগুলোর মধ্যে একটি। এই মন্দির একশো পঞ্চান্ন একর জমির ওপর বিস্তৃত। এই মন্দিরে রয়েছে একটি গর্ভগৃহ। এটি মন্দিরের সবচেয়ে পবিত্র স্থান। এই মন্দিরটি ভগবান রাম প্রতিষ্ঠিত করেছিলেন বলেই বিশ্বাস করা হয়। পাঁচ নম্বরে রয়েছে ভারতের শ্রী লক্ষ্মীনারায়ণী মন্দির। এই মন্দির তামিলনাড়ুর ভেলোরের কাছে অবস্থিত। এই মন্দির বেশ জনপ্রিয় এক মন্দির। মন্দিরটি লক্ষ্মীনারায়ণী ভগবান বিষ্ণুর সহধর্মিণী হিসেবেই উৎসর্গ করা হয়। শুনলে অবাক হবেন, মূল মন্দিরটি সোনায় ঢাকা। মন্দিরে রয়েছে লক্ষ্মীনারায়ণী দেবীর বিশাল এক মূর্তি। মূল মন্দিরে পৌঁছানোর জন্য সোনায় মোড়ানো একটি পথ অতিক্রম করতে হয়। চারপাশে অদ্ভুত সবুজ গাছপালা দিয়ে ঘেরা এই মন্দিরে পা রাখলেই মন ভালো হয়ে যায় সকলের। ছ নম্বরে রয়েছে অযোধ্যায় নির্মিত রামলালার মন্দির। দীর্ঘ বিতর্ক লড়াইয়ের পর এই মন্দিরে গড়ে ওঠা হিন্দুদের কাছে অনেকটা স্বপ্ন পূরণের মতোই। মন্দির জুড়ে মোট তিনশো ছেষট্টিটি স্তম্ভ বর্তমান, যার প্রত্যেকটিতেই ষোলোটি করে মূর্তি খোদাই করা রয়েছে। সাত নম্বরে রয়েছে ভারতের ছতরপুর মন্দির। এই মন্দির শ্রী আদি কাত্যায়নী শক্তিপীঠ নামেও পরিচিত।
এটি ভারতের রাজধানী দিল্লির দক্ষিণ পশ্চিম দিকে ছতরপুরে অবস্থিত। এই মন্দির দেবী কাত্যায়নীকে উৎসর্গ করে বানানো, যা দেবী দুর্গার ষষ্ঠ অবতার হিসেবেই গণ্য করা হয়। আট নম্বরে দিল্লির স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দির। স্বামী নারায়ণ অক্ষরধাম হল দিল্লিতে অবস্থিত এক বিশাল হিন্দু মন্দির। প্রায় এগারো হাজার কারিগর দ্বারা পাঁচ বছরের মধ্যে এই মন্দিরের নির্মাণ হয় কোনো ইস্পাত ছাড়াই। ন নম্বরে রয়েছে প্রেম মন্দির। ভারতের বৃন্দাবনে অবস্থিত এই মন্দির। এই বিশাল মন্দির জাগ্রত গুরু শ্রী কৃপালুজি মহারাজ তৈরি করেছিলেন। এগারো বছর ধরে নির্মাণ কাজ চলার পর সতেরোই ফেব্রুয়ারি দু হাজার বারো সালে এই মন্দির উদ্বোধন হয়। এই মন্দির নির্মাণে খরচ হয়েছে প্রায় একশো কোটি টাকা। আর দশ নম্বরে রয়েছে বেসাকিহ মন্দির, ইন্দোনেশিয়া। এই মন্দির ইন্দোনেশিয়ার বালি দ্বীপে অবস্থিত এক বিরাট হিন্দু মন্দির। এই মন্দিরকে বালির মাদার টেম্পলও বলা হয়। এই মন্দির কমপ্লেক্সে তেইশটি পৃথক মন্দির সমূহ বর্তমান। প্রতিটি মন্দির একে অন্যের সঙ্গে সংযুক্ত। মন্দিরটি দশের শতাব্দীতে অবস্থিত বলে মনে করা হয়।